তো হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের বোলপুরের Retiring room ও তার সামনেই gitanjali Museum, বোলপুরের স্টেশনের একবারেই সামনে। তো এই দুটো আপনাদের দেখাবো। তারপরে আমি এই Retiring room ছেড়ে চলে যাব বোলপুর ইউথ হোস্টেলে এবং তারপরে আমি shantiniketan ঘুরবো। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আগের ভিডিওতে দেখেছেন আমি বোলপুর এসেছি। আমি এখন বোলপুরের রিটার্নিং রুমে আছি। এখন রাত্রি 8টার মতন বাজে। আমি এখন গিয়েছিলাম রাত্রের খাবার আনতে। আমি রিটার্নিং রুমের বারান্দায় দাঁড়িয়ে আছি, আর এখান থেকে রিটার্নিং রুমের বাইরের ভিউটা দেখুন। এটা হচ্ছে রিটার্নিং রুমের বাইরের ভিউটা। আর আমি রুমে আসার পর একটু হালকা বৃষ্টিও নেমেছে, কারণ এখন যখন তখনই বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন সবাই। তো এই হচ্ছে রিটার্নিং রুমের বারান্দা, দারুণ সুন্দর এরকম পেন্টিং করা আছে প্রত্যেকটা রুমের আগের দিকে। হ্যালো গাইজ, গুড মর্নিং, আর একটা নতুন দিনে আপনাদের স্বাগত। তো কালকে আমি দেখিয়েছিলাম আমার রিটার্নিং রুমের বাইরের পেন্টিংগুলো, সেখান থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে আমার রিটার্নিং রুমের বাইরের বারান্দা, যেখানে কালকে রাত্রেবেলায় আপনাদের একটুখানি দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার রুম। এই যেদিকে আমি এগোচ্ছি, দরজাটা খোলা আছে যে রুমের। আমার রুমের নাম হচ্ছে ক্ষণিকা, এই রুমেই আমি আছি। তো আপনাদের বারান্দাটা দেখিয়ে দিই আমি ভালো করে আগে, তারপরে আপনাদের রুম ট্যুরটা করাবো। আর অসাধারণ সুন্দর সুন্দর সব পেন্টিং করা আছে, আর এখনও কাজ চলছে, পুরো কাজ সম্পূর্ণ হয়নি। আপনাদের প্রথমেই বলেছিলাম এখানে এখনও কাজ চলছে, এই দেখুন তার প্রমাণ, এখনও কাজ চলছে। আর এখানে কিছুদিন আগেই হয়তো পেন্টিং হয়েছে, সেটাও আপনারা ঘরগুলো দেখলে বুঝতেই পারবেন। তারপরে এই যে বাইরের দৃশ্যও কিছু দেখলে বুঝতেই পারবেন। কালকে রাত্রিবেলা যেই বাগানের দৃশ্যটা আপনাদের দেখিয়েছিলাম, এই হলো সেই বাগান। রাত্রিবেলা আলো জ্বললে আরও সুন্দর লাগে। আর রাত্রে আপনাদের দেখিয়েছি, এখন আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বাইরের দৃশ্যটা। তো চলো, তোমাদের তো রুমের বাইরেটা দেখালাম কেমন, এবার রুমের ভিতরটা কেমন তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আয়না কাম ড্রেসিং টেবিল আছে একটা, তার মধ্যে ডোয়ারও আছে কতগুলো। এইখানে আছে আলমারি, যার চাবি নেই, লক করা আছে আলমারিটা। এই পাশে আছে একটা টেবিল, আর তার সঙ্গে রয়েছে অনেকগুলো চেয়ার, একটু আলাদা ধরনের চেয়ারগুলো।
Double bed. এই রুমটা আমার পড়েছে 268 টাকা একদিন, ঠিক আছে। কালকে সকাল 8টা থেকে আজকে সকাল 8টা আমার চেক আউট টাইম, আর 5 মিনিট পরে। আর এরকম কিছু পেন্টিং আছে। যেহেতু আমি shantiniketan এ আছি তো রবীন্দ্রনাথ ঠাকুরের তো কিছু থাকবেই। আর দুদিকে দুটো জানলা আছে, এখানে একটা জানলা আর এই পাশে দুটো জানলা আছে, যেগুলো আমি খুলে দেখি হয়নি। কালকে আস্তে আস্তে এমনিতেই আমার 2টো বেজে গিয়েছিলো, তারপরে একটু ঘুরতে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো রাত্রেবেলা এসে ঘুম, আর কিছু দেখা হয়নি। আর এইখানে রয়েছে দুটো ড্রয়ারের মতন, আর অনেক বড় রুমটা, সিলিংটা অনেক উপরে, দুটো পাখা আছে। আর এই পাশটার একটু অবস্থাটা খারাপ, এরকম কেন হয়ে আছে আমি ঠিক জানি না। এবার বাথরুমটা দেখাই। বাথরুম তো ভাঙা চোরা অবস্থা, কিন্তু চলবে, চলো। ওয়েস্টার্ন টয়লেট, এ জল যে কোন দিক দিয়ে বেরোয় আমি ঠিক বুঝতে পারলাম না। এখানে একটা ইন্ডিয়ান টয়লেট, দুটো টয়লেট আছে। তো এখানে আছে শাওয়ার, স্নান করার জায়গা, আর গিজারের তার খোলা দেখতেই পাচ্ছ, তারটা করে আছে। তো এই এখানেও একটা আয়না আছে। আমি এবারও বলবো 286 টাকায় এই রুম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কালকে রাত্রেবেলা ভালো ঘুমও হয়ে গেছে, যেহেতু স্টেশন থেকে এটা একটু ব্যাক সাইডে, তো ট্রেনের আওয়াজ তেমন একটা পাওয়া যায় না। তো ওভারঅল এক্সপিরিয়েন্স গুড। আর বাথরুমটা আর একটু ভালো হলে আর বন্ধ না বাড়ালে একটু ভালো হতো। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। এটা হলো রিটার্নিং রুম থেকে স্টেশনে যাওয়ার রাস্তা, যেখান দিয়ে আমি এবার স্টেশনের দিকে যাচ্ছি। যারা এখনও shantiniketan আসতে পারেননি তাদের জন্য Bolpur shantiniketan স্টেশনটা কীরকম সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো বোলপুর স্টেশন ঘুরতে ঘুরতে এই স্টেশনে কীভাবে আসবেন তা নিয়ে কিছু তথ্য দিয়ে দিই। আপনারা হাওড়া, শিয়ালদা, কলকাতা এইসব জায়গা থেকে এখানে আসার ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। যেমন হাওড়া থেকে সকাল 6টা 5-এ গণদেবতা এক্সপ্রেস আছে, 8টা 55-তে কুলকি এক্সপ্রেস, 10টা 5-এ shantiniketan এক্সপ্রেস, 40-এ আছে জামালপুর কবিগুরু এক্সপ্রেস, 11টা 5-এ হাওড়া জয়নগর এক্সপ্রেস, 11টা 55-তে শহীদ এক্সপ্রেস। এরকম অনেক ট্রেন রয়েছে। এগুলো সকালের দিকে ট্রেনগুলোর আমি নাম বলে দিলাম, যেগুলো আপনারা হাওড়া স্টেশন থেকে পেয়ে যাবেন। এই ট্রেনগুলোর বেশিরভাগ ভাড়া 85 থেকে 95 টাকা এবং ট্যাক্স ফ্যাক্স নিয়ে যোগ করে আপনাদের পড়বে 123 টাকা থেকে 135 টাকার মধ্যে। এবং শিয়ালদা স্টেশন থেকেও আপনারা সকালবেলা 7:40-এ উত্তরবঙ্গ এক্সপ্রেস, 8:35-এ কাঞ্চনকন্যা এক্সপ্রেস, দার্জিলিং মেল 10:05-এ এসব ট্রেনগুলো পেয়ে যাবেন।
এবং কলকাতা থেকেও এরকম অনেক ট্রেন পেয়ে যাবেন এখানে আসার। চলুন এবার চলে এসেছি আমি গীতাঞ্জলি রেল সংগ্রহশালা। এইটা একবারে স্টেশনের সামনে, বোলপুর স্টেশনের সামনেই। যেহেতু আপনি shantiniketan এ আছেন, তো এখানে আসলে আপনি রবীন্দ্রনাথ সম্পর্কে নানা ধরনের তথ্য পেয়ে যাবেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর রেলের যেসব জার্নি করেছিলেন সেইগুলো নিয়েও কিছু তথ্য পেয়ে যাবেন। তো চলুন পুরো এই museum টা ঘুরিয়ে দেখাচ্ছি যতটা পারছি, কারণ এখানে ছবি তোলা একবারে বারণ। এই museum এর দ্বিতীয় তলায় আসলে আপনারা এখান থেকে বোলপুর স্টেশনটি ভালো করে দেখতে পাবেন।
এই museum এর মধ্যে যেসব জিনিসপত্রগুলো দেখছেন এগুলো সবই রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা জিনিসপত্র। এবং যেই ছবিগুলো আপনারা দেখতে পাবেন সেই ছবিগুলো হলো উনি যেই সালে যেই কার্যগুলো করেছিলেন তার ডেট সমেত ছবিগুলো দেওয়া আছে এখানে।
আর এই museum টি খোলা থাকে সকাল 9টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। আর সন্ধ্যার সময় লাইটিংটা আরও বেশি ভালো লাগে। কালকে আমি আমার রুম থেকে দেখেছিলাম, তখন খুব সুন্দর লাগছিল, কিন্তু তখন বৃষ্টি হচ্ছিলো বলে আমার আর আসা হয়নি, তাই আমি সকালবেলায় এসেছি। আর এখানে টিকিট প্রাইস 30 টাকা, আপনাদের এখানে ঢোকার জন্য 30 টাকা দিতে হবে। আর এখানে কিন্তু ছবি তোলা একদম বারণ, তবুও আমি যতটা পারছি আপনাদের দেখালাম। তো চলুন আমি এখন হেঁটে হেঁটে ইউথ হোস্টেলের দিকে যাচ্ছি। ইউথ হোস্টেলে চেক ইন করে তারপরে আবার ঘুরতে বেরাবো। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।